আমার সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও আছি ভালোই। তো অনেক দিন ভিডিও ছাড়া হয় না জানেন তো, আমার নানান সমস্যা ছিল, আগে বলেছি, কয়েকটা ভিডিওতে দেখিয়েছি যে বাবানের শরীরটা ভালো ছিল না ছেলের। তো যাই হোক, কালকে আসি, কালকে না সরি, এটা অনেক দিন আগেকার ভিডিও মানে করা ছিল, এটা আমি এডিটও করিনি, আপলোডিং করিনি, কিছুই করা হয়নি, ওভাবেই ছিল। তো অনেক দিন পর আজকে ভাবলাম এটা এডিট করে ছেড়ে দিই। তো যাই হোক, বড় ভিডিও সেভাবে দেওয়াই হয়নি, সেভাবে কি দেওয়াই হয়নি। তো ছোট ছোট ভিডিও, শর্ট ভিডিও মাঝে মাঝে দিয়েছিলাম। তো এই যে আমি এটা দই পেতেছি, হ্যাঁ কালকে রাত্রেবেলা এটা দই পেতেছিলাম আমি। তা সুন্দরভাবে দইগুলো বসেছে, এত সুন্দর বসবে আমি বুঝতে পারিনি। তো বাবানকে দিলাম ওটা মুড়ি দিয়ে, সকালবেলা ও টিফিন খেলো মুড়ি আর দই দিয়ে। তো ওদিকে মাছগুলো ভেজে নিয়েছি, আশিস তো মাছটা কেটে নিল, এই মাছটা আশিস ধরেছিল, তাই এখানে আবার ডাল, ঢ্যাঁড়স সব সবজি দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি।
বক্রতুন্ড করলে না? কোন দিক দিয়ে কোথায় যাচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইয়ে নিলে ভালো হতো না মাস্কটা? আস্তে আস্তে ওঠো বাবা। টাটা বেটু, চোখটা লাল হলো আবার। টাটা, নড়বে না হ্যাঁ?
তো এই যে দেখুন ট্যাংরা মাছটা বাবানের জন্য আলাদা করে ঝোল করা হয়েছে বেগুন আলু দিয়ে। বেগুনটা আশিস ভুল করে দিয়ে ফেলেছে, ট্যাংরা মাছের ঝোল এটা বাবান খাবে খালি। আর এইটা আমাদের সবজি দিয়ে ডাল। তো আমি একটুখানি ভাত খেয়ে নিলাম, আর বাবান তো একটু খেয়ে বেরিয়েছে, আশিস নিয়ে গেল চুল কাটাতে। তো অনেক বড় বড় হয়েছে চুলগুলো, অনেক দিন ধরে কাটা হচ্ছে না, তাই চুল কাটাতে নিয়ে গেল। তারপরে আমি ওখানে রান্নাটা তো হয়ে গেছে, আশিস এসে বোয়াল মাছটা করলো, আমি ঘরটা মুছে নিলাম সেই ফাঁকে। তো বলেছিল যে আমি করব মাছটা রান্না, তুমি করো না, এর জন্য আমি করিনি, ওই করেছে। এখানে সব আদা রসুন পেঁয়াজ বাটা সব একসাথে মিক্সিতে দিয়ে বেটে বেশ মাখা মাখা করেছিল, খেতে খুব ভালো হয়েছিল। আমি তো খাই না বোয়াল মাছ, আমি বলতে পারবো না, তবে দেখে মনে হচ্ছিলো ভালোই। এই ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দিয়েছি, অনেকে হয়তো দেখেছেন। তারপরে বাসন টাসন মেজে স্নান করে চলে এলাম, ঠাকুরের ফুল তুলে ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম, ভোগ মানে গোপালকে দিলাম আর কি। তারপরে খাওয়া দাওয়া, এবার দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, ভাত টাত বেড়ে নিলাম। তো সবাই মিলে খেয়ে নেব এখন। আসলে ভিডিওটা এতদিন হয়ে গেছে না, মানে অনেক দিনের ভিডিও তো, আমার মানে ঠিকঠাক মনেও নেই যে কখন কি করেছি বা কোনটার পর কি করেছি, আমার ভালো করে মনে নেই। হ্যাঁ, যার জন্য আমি বুঝতেই পারছি না যে কি করব, কি মানে করেছি না করেছি, কোন কাজটা কোনটার পরে, তো বোঝা যাচ্ছিল না। তারপরে একটুখানি খেয়ে দিয়ে এসে শুয়েছিলাম। এবার বাবান আমার সাথে দুষ্টামি করছে, বলছে মা দাঁড়াও তোমাকে সাজাবো।
আমি বলছি কী সাজাবি তুই? বলছে তুমি চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, আমি তোমাকে সাজাবো আর তুমি ভিডিও করো। তারপরে সারা মাথায় ফুল দিয়ে আমাকে এইভাবে গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে আমার মাথার মধ্যে সাজিয়েছে।
নাক টাক সব কেটে গেল আমার।
আর বাবার না আমার মাথার মধ্যে হাত দিলেই আমার ঘুম পেয়ে যায়, মানে এত সুন্দর ছোট ছোট হাত তো, মানে মাথায় হাত দিলে আমার ঘুম পেয়ে যায়।
বলবো।
ওই জন্য বলি তুই যখন তখন আমার মাথায় হাত দিবি না, আমার ঘুম পায়। তো যাই হোক, তারপরে বাবানকে পড়তে দিয়ে এসেছিলাম, এসে সন্ধ্যাবেলা খিদে পেয়েছিলো, ভুট্টা পুড়িয়ে খেলাম, আর বাবানের জন্য একটু রেখেছিলাম। আর এইগুলো দেখছেন, এগুলো আলুর পাঁপড়, বাড়িতেই আশিস দিয়েছে। তো এটা আবার ভাজবো, মানে এত খিদে পাচ্ছে আজকে আমার, আজকে ওগুলো ভেজে চা দিয়ে খেলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।